যারা জলের দামে ফলের রস চাচ্ছেন, আজকে এই গাড়িটা জলের দামে ফলের রস। এই গাড়িটা দেখুন, 2013 মডেলের একটা গাড়ি, টাটা ইন্টেকো ভিস্তা, লেটেস্ট ভার্সনের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার এবং কালার অরিজিনাল, এখনো বাংলাদেশে এই স্পর্শ লাগে নাই ডেন্টিং পেন্টিং এর, খুবই অরিজিনাল অবস্থায় এই গাড়িটা যারা নিতে চান একেবারে লো বাজেট, ভাবাই যারা 13 মডেলের একটা গাড়ি আজকে দাম থাকবে একেবারে সস্তায় ইনশাল্লাহ। যারা পরিবারের জন্য একটা ভালো গাড়ি নিতে চাচ্ছেন, আমি সেই ভাইদের বলবো এই গাড়িটা দেখেন। দেখুন ভিতরে দেখলে আপনার মন কলিজা প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা কোল্ড পানি খাওয়া লাগবে না। এত সুন্দর একটা গাড়ি দেখতে পারেন, প্রত্যেকটা চাকা ভালো আছে, অরিজিনাল কালারের গাড়ি। আর পিছনের সাইডটা দেখেন, দেখলে আপনার মনে হবে অবিকল একটা নোয়া গাড়ি। দেখুন এত সুন্দর গাড়ি করছে টাটা ইন্টেকো ভিস্তা, খুব সুন্দর গাড়ি। এবং শফিক ভাই, এটা সিএনজি করা না এলপিজি করা?
জি ভাই, ভাই এটা তেলের গাড়ি, 1400 সিসি, এখন পর্যন্ত তেলেই আছে।
তেলের গাড়ি, 1400 সিসি তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলেই আছে, এখনো সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই।
হ্যাঁ, তবে না, যদি কোনো ভাই চায় সিএনজি বা এলপিজি যাই চায় তাই করে দেওয়া যাবে ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, তবে আজকে এই তেলে অবস্থায় এই গাড়িটি দিব, জলের দামে ফলের রস, আসলেই পাবেন সাইনবোর্ড কার হাটে।
হ্যাঁ, জলের দামে ফলের রস। হ্যাঁ, কত দাম, কত দাম, কত ভাই বলেন, দাম কত বলেন?
জি, 13 মডেল, 13 রেজিস্ট্রেশন, 26 26 পেপারস কমপ্লিট, 26 24, 26 24, জি পেপারস কমপ্লিট।
হ্যাঁ, 26 সাল, 26-24, অনেকদিন মেয়াদ আছে এবং সম্পূর্ণ আগে পিছে বাম্পার লাগানো, কোন ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, ভিতরে গ্লাসে হ্যাঁ ওয়েফার আছে,
জি ভাই, এক টাকার কাজও নাই, এক টাকার কাজও নাই। শফিক ভাই একটু কাজ আছে, শুধু লকটা স্টেপ, এটা শফিক ভাই করে দিবেন ইনশাল্লাহ।
করে দিবে।
জি, এক টাকার কাজও নেই।
হ্যাঁ, কত দাম, কত ভাই বল, দাম বলেন, দাম বলেন।
5,50,000, 5.50, জি 5,50,000, 5,50,000।
5,50,000। আজকে 5,50,000, 13 মডেলের গাড়ি মাত্র 5,50,000। এরকম দামে আপনি এরকম একটা গাড়ি কোথাও পাবেন না।
যে ভাইরা ওভারে, যে ড্রাইভার ভাইরা ওভারে গাড়ি চালাতে চাচ্ছেন তাদের জন্য, জি
হ্যাঁ হ্যাঁ, 5,50,000। দেখুন গাড়িটা একেবারে দেখার মতো, ফ্যামিলি ইউজ করার জন্য পারফেক্ট একটা গাড়ি এবং প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে, খুব সুন্দর গাড়ি।
একদম নতুনের মতো শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন।
এই জন্যই আমি বলছি আজকে জলের দামে ফলের রস নিয়ে যাবেন। খুব সুন্দর একটা গাড়ি টাটা ইন্টেকো ভিস্তা নিতে পারেন, 13 মডেল, 35 সিরিয়ালের একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি, দামে কম মানে ভালো।
জি
সাইনবোর্ড কার হাট মানে সস্তায়, দামে কম মানে ভালো ইনশাল্লাহ।
মানে ভালো ইনশাল্লাহ। জি 90 গোল্ড।
তারপরে থাকবে 90 গোল্ড, যারা স্বর্ণ কিনতে চান গোল্ড, হ্যাঁ দেখুন
জি, যারা গোল্ড কিনতে চান তারা সাইনবোর্ড কার হাটে চলে আসেন, মাত্র 1,60,000-এ,
আজকে মাত্র 1,60,000, তার মানে এক ভরি গোল্ডের কিছু উপরে প্রাইভেট CAR পাচ্ছেন।
মাত্র 1,60,000। জি জি, মাত্র 1,60,000।
হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন মাত্র 1,60,000। প্রত্যেকটা চাকা অ্যালোরিং চাকাগুলো ভালো অবস্থা আছে। একটু ভিতরে আমরা দেখি, ভিতরটা দেখুন, এটা করলাম সুন্দর ডিজাইন করা একটা পেজ, হ্যাঁ, এবং প্রত্যেকটা সাইড ভালো আছে, মাস্টার গিয়ার মানে ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শিখান বা লাইনে চালান বা টিপ মারেন, সম্পূর্ণ পারফেক্ট একটা গাড়ি।
জি
90 গাড়ি, W90, 11 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো আছে।
ভাই।
ভাই বলেন।
ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, dent paint complete ইনশাল্লাহ, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। কত দাম কত বলেন? কত দাম কত বলেন?
1,60,000, 1,60,000, মাত্র 1,60,000।
1,60,000, মাত্র 1,60,000, মাত্র 1,60,000 টাকায় আপনি পাচ্ছেন একটা সুন্দর গোল্ড কালার একটা 90 গাড়ি, 11 সিরিয়ালের গাড়ি, দেখার মতো গাড়ি।
জি
তারপরে থাকবে হুন্ডা সিভিক স্পোর্টস।
ভাই, এই যে স্বর্ণ, এই যে দেখেন রূপা, হ্যাঁ দুলা, যাই হোক
ভাই স্বর্ণ, এই যে দুলা দুলা, দেখুন গাড়িটা একেবারে চকচকা, কিন্তু ধুলাবালি পড়েছে রাস্তার, হ্যাঁ রাস্তার ভিতরে দেখুন একদম চকচকা একটা গাড়ি, অরিজিনাল 15 সিসির হুন্ডা সিভিক স্পোর্টস।
ধুলাবালি পরে রয়েছে। এই যে ভাইরা দেখেন, এই যে দেখা দেন, দেখা দেন, দেখা দেন, হ্যাঁ রঙের কোনো কাজ নাই।
হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটাও বাজেট অনুযায়ী একেবারেই ভালো একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি। আসলে এই গাড়িটা চাবি নাই, নাইলে আমি ভিতরটা দেখলে আপনার মন প্রাণ সব ঠান্ডা হয়ে যেত, এত সুন্দর একটা গাড়ি।
জি
আর এটা সিসি 1500, অরিজিনাল 1500 একটা হুন্ডা সিভিক স্পোর্টস।
জি
আর এটা আর আমি একটু পিছনের কোয়ালিটিটা দেখাই আপনাদের, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এখানে একটা স্পয়লার লাগানো আছে, প্লাস দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা গাড়ি, নিতে পারেন, আসতে পারেন। যারা একটা অরিজিনাল 15 সিসির গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা নিতে পারেন। শফিক ভাই, আর এটা মডেল কত?
ভাই, এটা মডেল হলো 95।
95 মডেল, 95 মডেল।
জি,
এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি।
1995 মডেল, 2002 রেজিস্ট্রেশন, হুন্ডা সিভিক্স।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা সিভিক্স,
এই গাড়িটি 1500 সিসি অরিজিনাল ইঞ্জিন।
হ্যাঁ
তো যাই হোক, এই অল এভরিথিং অরিজিনাল আছে, কোথাও বড় ধরনের খোলা কাটা মার আঁকা বাঁকা কিচ্ছু নাই, একদম ফুললি ডেন্ট পেন্ট করা, ভিতরে ডেকোরেশন ওকে আছে।
অরিজিনাল আছে, একদম ফুললি ভালো অবস্থায়। হ্যাঁ, দাম কত এটা?
তো এই গাড়িটি আমরা সিএনজি প্লাস এসি এই প্যাকেজে দিছি মাত্র 2,60,000, 2,60,000।
হ্যাঁ, 2,60,000, 2,60,000,
আর যদি যেভাবে আছে এভাবে আজকে বিশেষ মূল্য ছাড় মাত্র 2,20,000, 2,20,000, মাত্র 2,20,000।
হ্যাঁ 2,20,000, 2,20,000 মাত্র। অরিজিনাল 15 সিসির গাড়ি মাত্র 2,20,000। তারপর থাকবে আমাদের স্টারলেট সলিল, স্টারলেট সলিল নাম মাত্র দামে থাকবে স্টারলেট সলিল।
জি
এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি, স্টারলেট সলিল, 11 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটাও ড্রাইভিং শেখানোর জন্য এবং লাইনে চালানোর জন্য এটাও করলাম একটা ভালো গাড়ি।
বেশ
দেখুন এটাও ম্যানুয়াল গিয়ার, নিতে পারেন, লাইনে চালান, ড্রাইভিং শেখান, যেই কাজে ব্যবহার করেন না কেন আপনি, খুবই ভালো একটা গাড়ি স্টারলেট সলিল। শফিক ভাই, এইটা মডেল কত স্টারলেট সলিল?
ভাই, এটা ভাই 1991 মডেল, 91-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটি ফেল আছে, আর এই ফেল অবস্থা আমরা গাড়িটি বিক্রি করবো ইনশাল্লাহ। এই গাড়িটির দাম 1,60,000, সামনের গ্লাস ফ্রি।
1,60,000, সামনে গ্লাস ফ্রি।
জি
1,60,000 টাকা স্টারলেট সলিল, ভাবাই যায় না। মাত্র 1,60,000 টাকা আপনি স্টারলেট সলিল গাড়িটা পাচ্ছেন। হ্যাঁ, তারপর থাকবে আমাদের হলুদিয়া পাখি 90, হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখি, আজকে হলুদিয়া পাখি আরো চমক থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখুন 1.5 XC saloon 90 গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি, দামে থাকবে আজকে কম, দামে খুবই কম থাকবে, 90 একটা গাড়ি।
জি, 90 গাড়ি।
আর এটা নিতে পারেন ড্রাইভিং শেখানোর জন্য গেলাম পারফেক্ট গাড়ি, ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট একটা গাড়ি, ডিজিটাল নাম্বার লাগানো আছে।
জি,
দাম কত ভাই বলেন?
1,50,000, আরো 5,000 ছাড়, 1,45,000।
1,50,000, 1,45,000, 1,45,000 টাকায় মাত্র একটা 90 গাড়ি পেয়ে যাবেন সাইনবোর্ড কারহাট থেকে।
জি
ইনশাল্লাহ যারাই গাড়িগুলা কিনতে চান দেরি না করে চলে আসবেন অতি সত্বর যোগাযোগ করে। ইনশাল্লাহ আজকে আমরা যে গাড়িগুলো দেখাইছি আশা করি আপনার সাধ্যের মধ্যে পছন্দ অনুযায়ী হয়ে যাবে সাইনবোর্ড কারহাট থেকে।
ভাই, সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে আসবেন, দেখবেন, চালাবেন, তারপর গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
এর জন্য দেরি না করে গাড়ি কিনতে চান চালিয়ে, হ্যাঁ
তিন বডি, তিন বডি, জি তিন বডি, জি
ইনশাল্লাহ। তিন বডি, তিন বডি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, ঠিকানাটা একবার বলেন ভাই।
আলহামদুলিল্লাহ। সাইনবোর্ড কারহাটে আসতে হলে সবার আগে আসতে হবে আপনাকে Dhaka Narayanganj bus stand, signboard bus stand.
হ্যাঁ
সেখান থেকে আসবেন হলো আপনার রঘুনাথপুর এলাকা, মাত্র 3 মিনিটের দূরত্বে। সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে 3 মিনিট লাগে সাইনবোর্ড কারহাটে আসতে, 3 মিনিটের দূরত্বে রঘুনাথপুর এলাকা।
হ্যাঁ,
তো সাইনবোর্ড কারহাটে আসবেন, দেখবেন, গাড়িগুলো চালাবেন, তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ। লাইক দিবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। শফিক ভাই সব সময় চায় একেবারেই নিম্ন মূল্যে আপনার স্বপ্ন পূরণ করতে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। লাইক চাচ্ছি, শেয়ার চাচ্ছি, সাথে থাকবেন ইনশাল্লাহ।